নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেকেরই রেশন কার্ড রয়েছে। সেই রেশন কার্ডে আপনারা প্রতি মাসে মাসে গিয়ে রেশন তুলেন। একদিন আপনি হঠাৎ রেশন তুলতে গিয়ে দেখছেন আপনার রেশন কার্ড বন্ধ হয়ে গিয়েছে, তখন আপনি কি করবেন? হ্যাঁ, এরকমটাই হতে চলেছে। আপনার ekyc করা থাকছে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া রয়েছে, আধার নাম্বার দেওয়া রয়েছে, সব কিছু দেওয়া রয়েছে। হঠাৎ একদিন গিয়ে দেখবেন আপনার রেশন কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে, আপনি কিন্তু রেশন থেকে মাল তুলতে পারবেন না। কারণ কেন্দ্র সরকার একটি নতুন আপডেট বা একটি নতুন নিয়ম নিয়ে আসতে চলেছে রেশন কার্ডের ই কেওয়াইসি সংক্রান্ত বা রেশন কার্ডের এর বন্ধ হয়ে যাওয়া সংক্রান্ত বিষয় নিয়ে। কি সেই নিয়ম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জেনে রাখা। একদম লেটেস্ট আপডেট এসেছে আজকে, আপনাদেরকে আমরা সে বিষয়টা জানাচ্ছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি মনে হয় এই চ্যানেল থেকে আপনারা ভালো তথ্য পেতে পারেন, তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, নইলে সাবস্ক্রাইব করার দরকার নেই। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন আপনাদেরকে আমি স্ক্রিনে সমস্ত বিষয়টা দেখাচ্ছি। এটা কিন্তু একটা আপডেট ডিজিটাল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো কি আপডেট বা কি রুল সেটা এবার দেখাচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে হচ্ছে রেশন কার্ড সংক্রান্ত নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। গণবন্টন ব্যবস্থার চলতি নিয়মে সংশোধন করে কেন্দ্র জানিয়েছে, এবার থেকে রেশন কার্ড চালু রাখার জন্য প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি জমা করতে হবে। শুধু তাই নয়, ছ মাস খাদ্য সামগ্রী না তুললে রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। দেখুন কি বলতে চাওয়া হচ্ছে যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর আপনাদেরকে আপনাদের রেশন কার্ডে আঙুলের ছাপ দিয়ে বা ই কেওয়াইসি, সেটা ওটিপির মাধ্যমে হোক, আপনাদেরকে কিন্তু ই কেওয়াইসি করতে হবে। যে ই কেওয়াইসি আপনারা কিছু মাস বা কিছু বছর আগে করেছেন লাস্ট, যখন নতুন নিয়মটা এসেছিল রেশন কার্ড বন্ধ হয়ে যাবে যদি না আপনি আঙুলের ছাপ দেন বা সবাইকে দিতেই হবে, বাধ্যতামূলক আঙুলের ছাপ দিয়ে ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে বা ওটিপির মাধ্যমে আপনাদেরকে ই কেওয়াইসি করতে হবে, তখন আপনারা করেছিলেন। এবার আপনি করেছেন, ঠিক আছে, আপনি কিছু বছর মাল পাবেন। পাঁচ বছর ছাড়া ছাড়া আপনাদেরকে আবার পুনরায় আঙুলের ছাপ দিয়ে বা আধারের মাধ্যমে আপনাদেরকে কিন্তু ওটিপি আসবে আধারে, সেই ওটিপির মাধ্যমে আপনি কিন্তু আপনার রেশন কার্ডের ই কেওয়াইসি আপনাকে করতে হবে, নইলে কিন্তু আপনি পাঁচ বছর পরে আর রেশন সামগ্রী পাবেন না। এছাড়াও আরেকটা জিনিস বলা হয়েছে যে যদি আপনি টানা ছ মাস রেশনে কোনো মাল না তোলেন, তাহলেও কিন্তু সাময়িক আপনার কার্ড বন্ধ করা হবে। কেন এই সিদ্ধান্ত নিয়েছে রেশন ডিপার্টমেন্ট, সেটাও আমি আলোচনা করব, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তারপরে বলা হচ্ছে এ বিষয়ে বুধবার বিজ্ঞপ্তি জারি করেছে উপভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক। The targeted public distribution system control amendment order দু হাজার পঁচিশ শীর্ষক এই নয়া নির্দেশিকায় রেশন কার্ড নিয়ে নয়া নিয়মগুলি উল্লেখ রয়েছে। তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই গত বুধবারই নোটিফিকেশন জারি হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো সেখানে কিন্তু এই যে অর্ডার সেগুলো কিন্তু লেখা রয়েছে। কেন্দ্রের বক্তব্য, যার রেশন কার্ড ঠেকানো, উপযুক্ত গ্রাহকদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া ও গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করতেই এই পদক্ষেপ। কেন্দ্রীয় সরকারের সংশোধিত নিয়মে বলা হয়েছে, প্রতি পাঁচ বছর অন্তর বাধ্যতামূলকভাবে ই কেওয়াইসি সংগ্রহের প্রক্রিয়া চালাতে হবে রাজ্য সরকারগুলিকে, মানে রাজ্য সরকারগুলিকেই কিন্তু এই দায়িত্বটা নিতে হবে। আর এই প্রক্রিয়ার মাধ্যমে অযোগ্যদের নাম বাদ দিতে হবে। সেই সঙ্গে পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স ধার্য করা হয়েছে আঠেরো বছর। কি বলা হচ্ছে না, পৃথক বা সেপারেট রেশন কার্ডের জন্য ন্যূনতম বয়স করা হচ্ছে আঠেরো বছর। ফলে আঠেরো বছর বয়স হওয়ার আগে কেউ পৃথক রেশন কার্ডের অধিকারী হবে না বলে জানানো হয়েছে কেন্দ্রের এই বিজ্ঞপ্তিতে। মানে পরিবার আলাদা করতে চাইছেন যারা, তাদের ক্ষেত্রে যিনি পরিবার আলাদা করবেন মিনিমাম তার কিন্তু আঠেরো বছর বয়স হতে হবে, তবেই তিনি পরিবার আলাদা করতে পারবেন বা সেপারেট মানে আলাদা হতে পারবেন, নইলে কিন্তু পারবেন না। মিনিমাম আঠেরো বছর হতেই হবে। তারপরে বলা হচ্ছে যে পাঁচ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে আধার নম্বর সংগ্রহ করতে হবে, আর পাঁচ বছর বয়স হওয়ার পর এক বছরের মধ্যে ই কেওয়াইসি সংক্রান্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মানে যারা বাচ্চাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে পাঁচ বছর পাঁচ বছরের কম বয়সী শিশু, তাদের কাছ থেকে আধার নাম্বারটা শুধুমাত্র সংগ্রহ করতে হবে, তাদের তো আর আঙুলের ছাপ আর মিলবে না, আঙুলের ছাপ তাদের তো আর হবে না, তাদের শুধুমাত্র আধারের নাম্বারটা সংগ্রহ করতে হবে। আর যখন সেই বয়স শিশুটির বয়স পাঁচ বছর হয়ে যাবে, অতিক্রান্ত হয়ে যাবে, তখন কিন্তু সেই শিশুটিকে দিয়ে ই কেওয়াইসিও করিয়ে নিতে হবে। কেউ যদি বরাদ্দ খাদ্য সামগ্রী ছ মাস না তোলেন তাহলে তার রেশন কার্ড সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। এরকম কার্ড ফের চালু করতে রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। তো কি বলা হচ্ছে মেন বিষয়, যে যদি আপনি টানা ছ মাস রেশন সামগ্রী না তোলেন তাহলে সাময়িক আপনার কার্ডটা বন্ধ করে দেবে। এবার তারপরে যদি আপনি আবার রেশন তুলতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার মানে খাদ্য দপ্তর বা রেশন ডিপার্টমেন্ট সেখানে গিয়ে যোগাযোগ করে আপনাদেরকে তখন হয়তো আবার আঙুলের ছাপ বা ভেরিফিকেশন আরে করে আধারের মাধ্যমে হোক বা আঙুলের ছাপের মাধ্যমে হোক আপনাকে কার্ডটা কিন্তু আবার চালু করতে হবে। আর আরেকটা জিনিস, প্রতি পাঁচ বছর অন্তর অন্তর রেশন কার্ডে আপনাদেরকে আঙুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করতে হবে বা আধারের ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে। এটা কেন করা হচ্ছে? কারণ আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন এখন একটা ব্যক্তি রেশন পাচ্ছে, ভগবান না করুক দু বছর পরে দেখা গেল সেই ব্যক্তিটা মারা গেছে, ঠিক আছে, সেটা তো রেশন ডিপার্টমেন্ট জানতে পারছে না, বা রেশন ডিপার্টমেন্ট অনেক সময় মানে সরকারের নিয়ম রয়েছে কেউ মারা গেলে সেটা সব জায়গায় পাঠিয়ে দিতে হবে সমস্ত ডিপার্টমেন্টে, কিন্তু এরকমটা হয় না। তো সে যাই হোক রেশন ডিপার্টমেন্ট সেটা জানতে পারলো না যে সেই ব্যক্তিটা মারা গেছে বলে, আর তার পরিবারও জানালো না। এর ফলে কি হবে, তার পরিবার কিন্তু সেই ব্যক্তি তার রেশন কিন্তু মাসের পর মাস নিয়ে নিতেই পারবে, ঠিক আছে। তো এর ফলে সরকারের কিন্তু লস হবে। তো এই লসটা ঠেকানোর জন্যই বা যারা যোগ্য তারাই যাতে একমাত্র রেশন পায় সেই কারণে এটা করা হচ্ছে।
যে পাঁচ বছর ছাড়া ছাড়া করা হবে। ধরুন সাপোজ কেউ মারা গেছে, পাঁচ বছর ছাড়া যখন আবার ই কেওয়াইসি করতে হবে তখন ওই মৃত ব্যক্তিরা তো আর এসে ই কেওয়াইসি করতে পারবে না, তার মানে তার কার্ডটা কিন্তু বন্ধই রয়ে গেল, সেই কার্ডটা কিন্তু পাঁচ বছর পরে আর চালু হবে না। এই জন্যই কিন্তু যাতে অযোগ্যদেরকে বাদ দেওয়া যায়, হ্যাঁ, প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া এই কাজটা করা হবে। এছাড়াও পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে বলা হচ্ছে পাঁচ বছরের নিচে তাদের আধার নাম্বারগুলো নিয়ে নিতে বলা হচ্ছে। পাঁচ বছর হয়ে গেলে শিশুটির বয়স তার আঙুলের ছাপ বা আধারের মাধ্যমে, ওটিপির মাধ্যমে হোক, ই কেওয়াইসিটা কিন্তু সম্পূর্ণ করে নিতে বলা হচ্ছে। তো বর্তমানে এটাই রেশন কার্ডের নতুন নিয়ম প্রকাশিত হয়েছে নোটিফিকেশন আকারে। তো কেমন লাগলো এই নিয়মটি আপনাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আপনার কোন ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে, আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আবারও বলছি, যদি মনে হয় এই চ্যানেল থেকে আপনারা তথ্য পেতে পারেন, আপনাদের যেগুলো যেই তথ্যগুলো প্রয়োজন, তাহলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, নইলে সাবস্ক্রাইব করার দরকার নেই।